তেইশটা খাসি, তেইশটা খাসি গরু মহিষ মিলে পঞ্চাশটার কাছাকাছি।
তেইশটা পঞ্চাশটা পঞ্চাশটা কাছে পঞ্চাশ।
ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জোবায়দুল ইসলাম সবুজ ভাই সহ
قل كل يعمل
বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের পেলাম যারা এই মাহফিল, আপনাদের উনপঞ্চাশতম মাহফিল হচ্ছে এই পিল। শ্বশুর বাড়ি যাচ্ছে জামাইরা। স্পেশাল হলো কাহালুর সবচেয়ে বড় মেলা। Short O thank you so much Rashedul Islam Rashed, unique Rashed Facebook পেজকে আপনারা ফলো করবেন।
سبيلا صدق
বিভিন্ন বগুড়ার অন্যতম যে স্থাপনাগুলো, দৃষ্টিনন্দন রিসোর্ট মমইন থেকে শুরু করে
মাদ্রাসা ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল।
ইতিমধ্যে আমরা সকালের যে খবর আপডেট আপনাদের দেব।
দেখেন ভাই, দেখেন, শুট দেখেন।
কেমন অবস্থা? যাক আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা আজকে চলে আসছি উত্তরবঙ্গের জেলা বগুড়া জেলা, সেই বগুড়া জেলার কাহালু উপজেলার কালাই ইউনিয়ন পরিষদের ঐতিহ্যবাহী পীলকুঞ্জ সাতাশ পাড়ার মাহফিলে বিশাল এই তাফসীরুল কোরআন মাহফিল। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকের সরগম এবং একদিন দুদিন আগে থেকেই এই মাহফিলে মূলত এই মাহফিলে ব্যবসায়ী ভাইয়েরা আসেন এবং বিভিন্ন রকমের মিষ্টান্ন থেকে শুরু করে দই। ইতিমধ্যে আমরা সকালের যে খবর আপডেট আপনাদের দেব। আমরা শুনলাম যে পঞ্চাশের কাছাকাছি গরু জবাই করা হয়েছে এখানে এবং বিশটের মতো খাসি জবাই করা হয়েছে। ইতিমধ্যে এই এলাকার সাতাশ পাড়ার জামাইরা যারা, তারা কিন্তু ইতিমধ্যে জামাইরা শ্বশুরবাড়িতে আসছে এবং শ্বশুরবাড়িতে তারা বিভিন্নভাবে শ্বশুর শাশুড়িকে খুশি করার জন্য এই মাহফিল থেকে অনেক মজাদার স্বাদের মিষ্টি দই থেকে শুরু করে বিভিন্ন রকমারি আইটেম নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছে জামাইরা। স্পেশাল হলো কাহালুর সবচেয়ে বড় মেলা এবং মাহফিল এই পীলকুঞ্জ এই সাতাশ পাড়ার মাহফিলের আয়োজনে হয়ে থাকে। আমরা ধন্যবাদ জানাবো পীলকুঞ্জের এই মাদ্রাসা কর্তৃপক্ষ, অধ্যক্ষ, আমাদের সম্মানিত শিক্ষক, প্রধান শিক্ষক এবং স্পেশালি আমাদের এই এলাকার কালাই ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জোবায়দুল ইসলাম সবুজ ভাই সহ যারা এই মাদ্রাসা কর্তৃপক্ষ এত বিশাল আয়োজন করেছেন, ধন্যবাদ। আমরা উপস্থিত পেলাম এই স্থানীয় পীলকুঞ্জ গ্রামের কিছু বয়োজ্যেষ্ঠ বাবাজিদের, বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের পেলাম, যারা এই মাহফিল, আপনাদের উনপঞ্চাশতম মাহফিল হচ্ছে এই পীলকুঞ্জে, অনেক মানুষের সমাগম এবং এটা প্রায় পঞ্চাশতম অধিবেশনের কাছাকাছি, উনপঞ্চাশতম উনপঞ্চাশতম এই ঐতিহাসিক মাহফিল।
উনপঞ্চাশ।
আপনাদের দৃষ্টিতে কেমন মনে হচ্ছে আজকের এই মাহফিল?
ভালো।
একটু তথ্য আপডেট দেন আপনারা, এখানে যে মাহফিল হচ্ছে এই সাতাশ পাড়ার আয়োজনে, আজকে কেমন গরু কয়টা জবাই হয়েছিল?
তিরিশটা।
তিরিশটা সামথিং,
তিরিশটা এখানে আছে, আর গ্রামে পাড়া পাড়া দশটা, আর একটা মহিষ, পঞ্চাশটা প্রায়।
তার মানে পঞ্চাশটার প্রায়। আর খাসি কেমন?
খাসি আছে তেইশটা, তেইশটা,
হ্যাঁ, তেইশটা খাসি, তেইশটা খাসি আর গরু মহিষ মিলে পঞ্চাশটার কাছাকাছি।
পঞ্চাশটা, পঞ্চাশটা কাঁচা আছে, পঞ্চাশ।
আসসালামু আলাইকুম। আমাদের পিছে খারাপ লাগে আপনি আপনার সাথে আমি দেখার জন্য সেদিন জানেন।
পাঁচ গ্রামের সন্তানদের পেলাম, মুরাদ সহ তার টিম নিয়ে এসছে আজকে। মুরাদ, হ্যাঁ উঠবে।
আপনি কিছু প্রশ্ন না করার বন্ধু, তাই তো কিছু করবো।
আচ্ছা, ধন্যবাদ। আমরা যদি নৌকাতে একটু জুম করি, অনেক প্রমিলা সুন্দরী ছোট কচি কাঁচা সবাই ছিলেন,
সবাই তো মায়াবতী,
অনেকেই ছিলেন, দেখেন
আমরা সবাই মায়াবতী,
অনেক সুন্দরীরা।
মায়াবতী সুন্দরী না তো মায়াবতী,
ওই যে দেখেন নাম নামানামি হচ্ছে, খুব সুন্দর দৃশ্য।
মায়াবতী, মায়াবতী।
আর নাগরদোলার যে দৃশ্য আপনাদের দেখায়, নাগরদোলার দৃশ্য খুব সুন্দর ছিল।
ক্যাম্পবেল কত দেন? দেখেন ভাই, দেখেন শুট দেখেন। লাফাচ্ছে উঠে যাবে না,
ও ওই পার ডাঙর তোলার ওই পার জাম্পিং।
লাফাচ্ছে।
ওই তো
গোল উড়িতে না।
আর একটা ওরাও তো নিচ্ছে।
আমির ভাই তাকান, শুট ঘ্যাট ঘ্যাট করে চলে যাবি। কেমন অবস্থা? আলহামদুলিল্লাহ। মাহফিলে এসে কেমন মনে হচ্ছে?
সুন্দর লাগছে ভাই, ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ।
আপনি একটা কাজ করেন ভাই, চুরির একটা ভিডিও দেন, চুরি হাতের বালা নেন, এটা ওই আরো আঁকতে আগে দিন
হ্যাঁ, এর থেকে ভালো হচ্ছে তো।
বিয়া তো ডুবতেছে পাইলট।
ওই দিদি আইলা না, এগুলা না, তোমার জন্য ওগুলা নিয়ে দেবো। হ্যাঁ বল নিয়ে দেবো, চলো। ও ভাই চলেন, তোমার নিবেন কিছু?
ব্যাগের ভিতর ভাত আছে ভাই, আছে। হ্যাঁ, একজন পুরুষকে সুদর্শন করতে প্রথমে স্মার্টনেস আনতে যেটা প্রয়োজন সেটা হলো সানগ্লাস। লুকিং গ্লাস হলে একজন তরুণকে হিরো বান গেয়, স্মার্ট দেখায় যাকে বলে, সেটাই দেখা গেল পীলকুঞ্জের মাহফিলে। ভালো আছে আলহামদুলিল্লাহ।
একটা দেখাচ্ছে আরেকটা হলো।
হ্যাঁ,
লাইটিং আছে তো ভাই, একটু ভিডিও করলাম।
হ্যাঁ, ভিডিও করে ছেড়ে দেন, লিখবে লোক চলে যাক।
ভাই ভালো আছেন ভাই?
কি বড়ি কত করে?
যাক, বড়ি তিরিশ টাকা ভাই, একশো বিশ টাকা কেজি।
তিরিশ টাকা। অনেক তরুণ থেকে যুবকেরা আজকের এই মাহফিলে এসে নিজেদের ধন্য মনে করলেন। দেখেন কি অবস্থা। এটা হলো পান। দেখি মেলার সবচেয়ে আকর্ষণ হলো বক্সিং। এই দেখি বক্সার কে আছে, বক্সার কই, বক্সার কই, বক্সার কই? হ্যাঁ, বক্সার কিটা দেখি। এই রেডি, ও শট মারো, শট। ও দেখেন এক বক্সারকে দেখার জন্য কত মানুষ। এ আমরা কই আইছি? এ কোন মেলায়? তিন দিঘি পীলকুঞ্জ, পীলকুঞ্জ মাহফিলের মেলায়। ছোট ভাই এমন আসেন রাশেদুল।
চলেন। মানুষ কত চমৎকার একটা ফোন ভাই। ভাই ভালো আছেন? বিয়ে করছেন ভাই? ভাই বিয়ে করছেন?
এমপি দুটোই বলা আছে।
মিষ্টি কেমন পারে?
এক নম্বর লাড্ডু মনে হচ্ছে।
আরে লাট করে একশো।
وإذا مسه الشر كان يئوسا. قل كل يعمل على سبيلا. صدق الله العظيم.
ফাজিল মাদ্রাসা ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল।